এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোল ভেঙে পাল্টি খেলো মাল বোঝাই ট্রাক নয়ন ঝুলিতে। ভোরের দিকে খড়গপুর আরামবাগ রাজ্য সড়কের উপর ঘটনাটি ঘটেছে। আপনারা দেখছেন PBN Bangla news. পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রামজীবনপুর বিদ্যাসাগর পেট্রোল পাম্পের কাছে ঘটনাটি ঘটেছে। তবে ড্রাইভার হেলপারের কোনো ক্ষত বিক্ষত হয়নি বলে জানা গেছে। এই নিয়ে কারো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনাস্থলে জানা যায়, খড়গপুর থেকে আসছিল একটি মাল বোঝাই ট্রাক। ঘুমাচ্ছন্ন অবস্থায় ছিল গাড়ির ড্রাইভার। নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিকের পোল মেরে তার ছিঁড়ে পড়ে যায় নয়নজুলিতে। কোনো রকম প্রাণে বেঁচে যায় ড্রাইভার এবং খালাসি। এই পর্যন্ত কারো ক্ষত বিক্ষত হয়েছে বলে কোনো খবর নেই। ওই গাড়িটিকে পাল্টাই করার জন্য অন্য গাড়ি নিয়েছে, উদ্ধারের কাজ শুরু করেছে বলে জানা গেছে। দেখুন PBN Bangla নিউজে।
কি করেছে মানে?